Good morning. দেখো কে ব্রাশ করছে গো। আমার ব্রাশ নিয়ে টানাটানি করছে, তাই ওকে একটা নতুন ব্রাশ দেওয়া হয়েছে। কে ব্রাশ করছে? তোমার দাঁত উঠেছে? তোমার দাঁত উঠেছে কি? দাঁত উঠেছে তোমার? হাসছো আবার? ওটা যে ব্রাশ করতে হয় ঠিক জানে, ওটা যে ব্রাশ করতে হয় কি করে জানলে তুমি? হ্যাঁ, দেখো মজা, ওর মজা দেখে যাও, দেখো ওর মজা দেখে যাও। এটা ব্রাশ করতে হয় তুমি কি করে জানলে আগে বলো? আমরা হাসছে দেখো।
নমস্কার বন্ধুরা, মামামের সঙ্গে তো এতক্ষণ খুনসুটি চললো, এরপর চলে আসলাম ঘরের কাজ সারতে। তো যদিও আমরা রাত্রেবেলা এখন খাটে আর ঘুমাই না, মেঝেতে কুলার চালিয়ে ঘুমাই, তো কুলারটা এখন সাইড করে রেখে দিচ্ছি। তো যত দিন যাচ্ছে আশেপাশের মানুষজনের সংখ্যা যেন কমে যাচ্ছে। তার কারণটা কি বলুন তো? তার কারণ আমরা যত উন্নত হচ্ছি আমাদের মনের মধ্যে কিন্তু একটা অহংকার, একটা হিংসা বোধ কিন্তু জন্ম নিচ্ছে। অথবা আমরা নিজেরা যেটা পাইনি অন্যকে সেটা পেতে দেখে আমরা অনেক সময় হিংসা করি। এই কারণেই হয়তো বন্ধুত্বের সংখ্যা ধীরে ধীরে কমতে থাকে মানুষের। সংসারের কাজকর্ম সেরে যতটুকুনি আমি টাইম পাই ততটুকুনি এই ইউটিউব এবং আমার নিজের শখ আহ্লাদ, নিজের আর কি করলে ক্রিয়েটিভিটি বাড়বে, নিজে কি করলে আরও উন্নত হব এবং আমার সন্তানদেরকে আর কি করালে ওরা আরও বেশি মোটিভেট হবে, সেইগুলো চিন্তা নিয়েই আমি কিন্তু ব্যস্ত থাকি। পরিবারকে সময় দেওয়াটা একটা অন্যরকম আনন্দ। পরিবার যদি ভালো থাকে আমি ভালো থাকবো, এটা অবভিয়াসলি। সেটা একটা পরিবারের, একটা বউয়ের বিশাল বড় দায়িত্ব। তবে আমার সংসারের সমস্ত দায়িত্বটাই আমার বলতে পারেন। মানে একটা সংসার সামলানো থেকে আরম্ভ করে একটা সংসারকে বহন করা সমস্তটাই আমার মাথার ওপর। সংসার চালানো এবং সবাইকে খেয়াল রাখা, মেয়েদেরকে ঠিকঠাক করে মানুষ করা, পুরো দায়িত্বটাই আমার। তাই যতটুকুনি সময় পাই সংসারের বাইরে ততটুকুনি নিজে কি করলে আরও ভালো হবে, আরও সংসারটাকে ভালোভাবে গুছিয়ে নিতে পারবো, সেই চিন্তাই করি।
বয়স যত বাড়ছে এবং পৃথিবীটাকে যতটা বুঝতে পারছি, তত যেন আশেপাশের মানুষজন কমে যাচ্ছে। আগে মনে হতো চারপাশে পরিপূর্ণ মানুষজন, কিন্তু সময়ের সাথে সাথে সব যেন কেমন কমে আসছে। তার কারণ এখন কেউ কারোর ভালোটা সহ্য করতে পারে না। হ্যাঁ, শুনতে খারাপ লাগলে দেখবেন আপনার সাথে, আমার সাথে, সবার সাথেই এটা হয়। কেউ কারোর এতটুকুনি ভালো দেখলেই হিংসা, যে কী করে হচ্ছে ওর। আমি বলবো নিজেকে সময় দিন, নিজেকে কি করলে আরও উন্নত করতে পারবেন, নিজেকে কীভাবে বাড়াতে পারবেন, নিজে বাড়বেন এবং অন্যকে বাঁচাবেন। আমি আমার গুরুর কাছ থেকে এটাই শিখেছি, নিজে বাঁচো এবং অন্যকে বাঁচাও, মানে বাঁচা বাড়া। বাঁচা বাড়া মানে কি? মানে অন্যকে বাঁচাও মানে কি? মানে নিজে কিছু শিখবো এবং অন্যকেও কিছু শেখাবো। আমার মনে হয় আড্ডা দেওয়ার থেকে নিজেকে নিয়ে সমালোচনা করাটা আমার মনে হয় বেশি বেটার। অন্যকে নিয়ে সমালোচনা করলে কিন্তু আমি সেই জায়গাতেই পড়ে থাকবো, কিন্তু নিজেকে নিয়ে সমালোচনা করলে আমার নিজের কী খুঁতটা সেটা যদি আমি বার করতে পারি, নিজেকে কী করলে আরও ভালো হবে, আমার মনে হয় তাহলে কিন্তু আমি আরও দূর এগিয়ে যাব। আগাগোড়াই আমার পিএনপিসি একদমই পছন্দ নয়। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি বলতে পারেন। আমার মাও একা থাকতে ভীষণ পছন্দ করে, নিজের সংসার নিয়েই ব্যস্ত থাকে। আমার মতেও তাই। আমি কারোর সম্পর্কে কোনো কথা বলবো না, তেমন আমার সম্পর্কেও কেউ কোনো কথা বলবে না। একা থাকবো, নিজের সংসারের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবো, নিজের সন্তানদের দিয়ে ব্যস্ত থাকবো, এটাই আমার কাছে এটাই। তো আমার সঙ্গে সবার সম্পর্কই খুব ভালো, আমার আশেপাশের মানুষজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে সবার সম্পর্ক ভালো। কারণ আমি পিএনপিসি একদম পছন্দ করি না। পরনিন্দা পরচর্চা কারা করেন জানেন? যাদের সেই যোগ্যতাটা নেই। আমার মনে হয় আমি এটা শিখেছি কারোর কাছ থেকে যে পরনিন্দা পরচর্চা তারাই করে যারা সেই কাজটা করতে পারে না, তুমি করতে পারো, তাই তোমাকে নিয়ে তারা চর্চা করে। তো পরনিন্দা পরচর্চা করার থেকে আমার মনে হয় নিজেকে নিয়ে চর্চা করলে আমি আরও দূর এগিয়ে যেতে পারবো। এটা আমার মায়ের শিক্ষা, আর এটা আমি শিখেছি সত্যি, আর এটা আমার জীবনে খুব কাজে দিয়েছে। পরনিন্দা পরচর্চা করার থেকে নিজেকে নিয়ে চর্চা করলে আমার ক্রিয়েটিভিটিগুলো বাড়ে। যেমন শিক্ষার কোনো শেষ হয় না, সত্যি শেষ হয় না। আমি বিয়ের পর থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু। আমার তো অনেক ছোটোবেলায় বিয়ে হয়েছে, কিন্তু বিয়ের পর থেকে আমি কোনো না কোনো কিছু করতেই থাকি। মানে যখন একটু সময় পাই, হয় একটুখানি পাখা বানালাম, যেরকম আপনারা দেখেন, হয় হাতের কিছু কাজ করলাম, হয় একটু সেলাই করলাম, নাহলে একটু গান শিখলাম। আমি কিন্তু কোনোদিনও গান শিখিনি মাস্টারের কাছ থেকে, কিন্তু ওই যে চেষ্টা চেষ্টা করে ওই যে ইউটিউব দেখে দেখে রান্না বান্না, ইউটিউব দেখে দেখে হাতের ডিজাইন করা, চুড়িদার বানানো, ফ্রক বানানো, সব আমি কিন্তু ওই ফোন দেখে দেখে। তবে সেলাইটা আমার জানা ছিল, সেই কারণে ফোন দেখে দেখে আমার ধরতে সুবিধা হয়। এখন যে নিত্য নতুন যে ডিজাইনগুলো বেরিয়েছে, যে ব্লাউজ কাটিংগুলো, যে বেবি ফ্রকগুলো, সেগুলো আমি মোটামুটি নিজের হাতেই বানিয়ে দিই। যেরকম আমার মেয়ের অন্নপ্রাশনের যে পোশাকগুলো পরেছিল সেগুলো আমি নিজে হাতেই বানানোর চেষ্টা করেছিলাম আর বানিয়েওছিলাম।
এই যে আমাদের নতুন ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। ক্যামেরাম্যান দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এই যে নাও, নাও ছবি তোলো।
Thanks for watching. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেকটা বড় ভিডিও হয়েছে, তবে আজকে যে কথাগুলো বললাম সেগুলো আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। টাটা।